তাদের কাছে কি আপনারা এই কোন নাশকতা বা বিশৃঙ্খলার কোন প্রমাণ পেয়েছেন বিষয়টা হচ্ছে কি নাহিদ ইসলাম হলো প্রধান সমন্বয়ক আসিফ মাহমুদ এবং আবু ওয়াকের মজুমদার এই তিনজনকে আমরা গতকাল রাতে এনেছি এবং আপনারা জানেন তারা বিভিন্ন জায়গাগুলিতে তারা ফেসবুকে তারা নিরাপত্তাহীনতার কথা বলছিলেন তার এক তার তাদের একজন বাবাও নিরাপত্তাহীনতার কথা বিভিন্ন জায়গায় প্রকাশ করছিলেন আমরা মনে করি আইনশৃঙ্খলা বাহিনী হিসাবে এটা আমাদের দায়িত্ব কেউ যদি আইনশৃঙ্খলা মানে আইনশৃঙ্খলা বাহিনী বা অন্য জায়গায় তাদের তো নিরাপত্তাহীনতার কথা বলে এটা আমাদের দায়িত্ব তাকে সেফটি সিকিউরিটি দেওয়া আমাদের কাজ আমরা সেটাও যেমন তাদেরকে সেফটি সিকিউরিটি দিচ্ছি পাশাপাশি আপনারা জানেন নরু এবং আরও কিছু নেতৃবৃন্দকে আমরা রিমান্ডে এনে আমরা জিজ্ঞাসাবাদ করেছি তারা তাদের তত্ত্বের ভিত্তিতে তারা এ কথা আমাদের কাছে বলেছেন যে নরু বারা যেটা আমরা নাহিদের সাথে বা বিভিন্ন সমন্বয়ের সাথে তাদের কথা হয়েছে তাহলে সে তার সাথে কথা হয়েছে তাকে অনকি তাদেরকে কি কথা হয়েছে এটাও আমাদের একটু জানা দরকার সে কারণে আমরা মনে করেছি যে কোঠা সংস্কার আন্দোলনের নেতাদের সাথে অন্যান্য অন্য নেতৃবৃন্দের বিশেষ করে গোলাম পারোয়ার মিয়া মিয়া গোলাম পারোয়ার তারপরে নুরু সহ অন্য নেত্রীদের কী কথা হয়েছে এটা একটু আমার আমরা জানতে চাওয়ার জন্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব। পাশাপাশি তাদের সেফটি সিকিউরিটির জন্য আমরা তাদের রেখেছি ধন্যবাদ